3, 4, 5, 6, 7, 8 অঙ্কগুলোর একটিও পুনরাবৃত্তি না করে 5000 এবং 6000-এর মধ্যবর্তী। দেখেন, তাহলে আপনি ব্যবহার করবেন হচ্ছে 3, 4, 5, 6, 7, 8 এই অঙ্কগুলোকে একবারের বেশি ব্যবহার না করে, পুনরাবৃত্তি না করে 5000 এবং 6000-এর মধ্যবর্তী কতগুলো সংখ্যা গঠন করা যাবে। এবার কিন্তু কন্ডিশনটা দিচ্ছে একটু জটিল। কন্ডিশন হচ্ছে আপনাকে যে সংখ্যাগুলো গঠন করতে হবে সেগুলো হচ্ছে 5000 এবং 6000-এর মধ্যবর্তী। 5000 এবং 6000-এর মধ্যবর্তী, তাহলে আমাকে বলবেন কয় অঙ্কের সংখ্যা? এখানে কিন্তু বলেনি কয় অঙ্কের সংখ্যা, আপনাকে বুঝে নিতে হবে এটা 4 অঙ্কের সংখ্যা, কারণ 5000 থেকে 6000-এর মধ্যবর্তী সকল সংখ্যাই 4 অঙ্কের। দেখেন 1, 2, 3, 4, তার মানে 4 অঙ্কের সংখ্যা। এখানে বলা নাই 4 অঙ্কের সংখ্যা, আপনাকে বুঝে নিতে হবে যেহেতু আপনার রেঞ্জটা হচ্ছে 5000 থেকে 6000-এর মধ্যে, তো 5000 থেকে 6000, এই 5000 আর 6000-এর মধ্যে যে যত সংখ্যা আছে সবই তো 4 অঙ্কের, কারণ 5000ও 4 অঙ্কের, 6000ও 4 অঙ্কের, তাহলে ভিতরের গুলোও কি 4 অঙ্কের, তার মানে 4টা ভ্যাকেন্ট স্পেস আঁকাতে হবে। এবার এখানে কি কোনো বিশেষ ঘর আছে? প্লিজ কাইন্ডলি একটু রেসপন্স করেন তো, এটা এখানে কি কোনো বিশেষ ঘর আছে? আর বিশেষ ঘর যদি থেকেও থাকে তাহলে কোন ঘরটা বিশেষ, কেন বিশেষ? বিশেষ ঘর যদি থেকেও থাকে কোন ঘরটা বিশেষ এবং কেন বিশেষ বলেন? এখানে কোনো বিশেষ ঘর আছে? আর বিশেষ ঘর যদি থেকেও থাকে তাহলে কোন ঘরটা বিশেষ, কেন বিশেষ বলেন? কোনটা কোনটা? এইখানে প্রথম এই ঘরটা বিশেষ, বুঝতে হবে এই ঘরটা বিশেষ। এখন বলবেন ভাই এই ঘরটা কেন বিশেষ? কারণ ভাইয়া এই যেহেতু আমার সংখ্যাগুলো 5000 এবং 6000-এর মধ্যবর্তী, সামনে সামনে 3 আর 4 ছাড়া অন্য কাউকে বসানো যাবে না। কারণ আপনি যদি সংখ্যাটা শুরু করেন 5 দিয়ে, এরপরে আপনি যাকেই বসান, 3 বসান, তারপরে 6 বসান, 8 বসান, এগুলো সংখ্যা সব 5000-এর, আচ্ছা 5000 এবং 6000-এর মধ্যবর্তী, সরি 5000 এবং 6000-এর মধ্যবর্তী। তার মানে এই ঘরে আপনি 5 ছাড়া অন্য কোনো কিছু বসাতে পারবেন না। এই ঘরে 5-এর বাইরে অন্য কিছু বসালে পরে সে সংখ্যা কি হয়ে যাবে? এই ঘরে 5-এর বাইরে অন্য কোনো কিছু বসানো যাবে না, কারণ আমার সংখ্যাগুলো যে 5000 এবং 6000-এর মধ্যবর্তী, তা 5000 এবং 6000-এর মধ্যবর্তী সংখ্যা সেগুলোর শুরু হবে 5 থেকে, 5 থেকেই শুরু হবে।
খেয়াল করে দেখেন, বোঝেন, 5000 এবং 6000-এর মধ্যবর্তী মানে 5000-এর চেয়ে বড় কিন্তু 6000-এর ছোট। তার মানে সামনে যদি 6 দিয়ে শুরু করেন সেই সংখ্যা তো ভাই 6000-এ হয়ে যাবে, 6000-এর পরে চলে যাবে, কিন্তু 6000-এর আগে নিতে হবে। সামনে যদি 3 দেন তাহলে সেই সংখ্যা তো ভাই 3000 হয়ে যাবে, কিন্তু 3000 তো নেওয়া যাবে না, 5000-এর চেয়ে বড় নিতে হবে। সামনে 4 দিলে সেই সংখ্যা 4000-এর রেঞ্জে চলে যাবে। সামনে 7 দিলে তো ভাই আরো 7000 চলে গেল, 8 দিলে 8000-এর রেঞ্জে চলে গেল। তার মানে সামনে 5-এর বাইরে অন্য কিছু ব্যবহার করা যাবে না, 5। তাহলে এই ঘরটা 5 দ্বারা, মানে শুধু একজন দ্বারাই পূরণ হবে, তাই এই ঘর পূরণ করার একটাই ওয়ে আছে, শুধু 5 দিয়ে। এটা 1, এখানে আবার 5 বসাই দিয়েন না, এই ঘরে পূরণ করার একটাই ওয়ে, সেটা হচ্ছে 5 দ্বারা, বুঝছেন? 5 দিয়ে শুরু করতে হবে। তাহলে আমার কাছে লোক আছে কয়জন? 1 2 3 4 5 6, এখানে 6 জন লোক আছে। 6 জন লোকের মধ্যে এখানে কিন্তু একজনকে বসাইছেন, কাকে বসাইছেন? 5কে বসাইছেন, 5। এই 1 মানে কিন্তু 1 না, এই 1 মানে হচ্ছে এই ঘর পূরণ করার একটা ওয়ে, সে কে? সেটা 5 দ্বারা। তাহলে এখানে লোক আছে মোট 6 জন, তার মধ্যে থেকে এখানে একজন বসছেন, বসাইছেন, তাহলে হাতে আছে এখনো 5 জন। তাহলে এই ঘর পূরণ করার 5টা ওয়ে, 5 জন থেকে এখানে একজন বসবে, 5টা ওয়ে, কিন্তু একজনের বেশি তো বসানো যাবে না। তাহলে 5 জন থেকে একজন বসলে হাতে আছে 4 জন, তার মানে এই ঘর পূরণ করতে পারবেন আপনি 4 ভাবে। এবার 4 জন থেকে এখানে একজন তো বসছে, তাহলে হাতে আছে 3 জন, তাহলে এই ঘর পূরণ করার 3টা ওয়ে। এই সব ইনকমপ্লিট ঘটনা, সব ইনকমপ্লিট ঘটনা গুণ। তাহলে 5 একে 5, 4 5 20, 3 20 60, তাহলে উত্তর হচ্ছে 60টা। এত মজা এই অঙ্ক, এত মজা, মানে কল্পনা করতে পারবে না, খালি বসাতে হবে যে এই ঘর পূরণ করার কয়টা হয়, এটা কয়টা হয়, এটা কয়টা হয়।